গুড মর্নিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো আজকের ভিডিওটা কিছু ব্লগের মতন হচ্ছে না, খালি সকাল থেকে কি কি রান্না করলাম সেই নিয়েই ভিডিওটা থাকছে। আর সন্ধে অবধি একটা স্পেশাল জিনিস করলাম, যেটা আমি ফার্স্ট টাইম try করলাম, যেটা ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। তো সকালে প্রথমেই আমি আজকে নাস্তার মধ্যে ছিল দই বড়া, দই বড়া তৈরি করলাম। তো আমি আগের দিনেই করে রেখেছিলাম দই বড়াটা, ভেজে ফ্রিজের মধ্যে রাখা ছিল। আর ছিল একটা স্প্রাইট বোতল আর ছিল দই। তো দইটা আর ওটা দই স্প্রিট স্প্রাইটের বোতলটা সম্পূর্ণ বরফ হয়ে একদম জমে রয়েছিল। তো আমি রেখে দিলাম কিছুক্ষণ পর, যেটা গলে যাবে বলে। আর তারপর আমি নিয়ে এসেছি ফ্রিজে রাখা দই বড়াটা। তো এটা আমি আগের দিনেই ভেজে রেখেছিলাম, খাওয়ার সময় হয়ে উঠেছিল না বলে, আর দই ছিল না। তো তারপরের দিনে দই নিয়ে এসেছিলো হাবি। আর প্রথমে আমি দই বড়াটাকে সাইডে রেখে দিচ্ছি। আর দইয়ের মধ্যে আমি দেব তাড়কা। তো তাড়কা করতে গেলে এর মধ্যে দিচ্ছি অল্প সর্ষের তেল। আর হ্যাঁ, তার আগে কিন্তু আমি নুন জলটা গুলে নিচ্ছি, কারণ যে দই বড়াগুলো করে রেখেছি বড়াগুলোকে আমি এই নুন জলের মধ্যে ডুবিয়ে রাখবো, কারণ জলটা অ্যাবজর্ব করা খুবই জরুরি, মানে যেতে জিনিসটা সফট হবে। এবং নর্মালি নুন জল দিয়েই দই বড়া এইভাবে প্রথমে সোক করা যায়। আর এর মধ্যে অল্প দইও দিলে ভালো লাগে, কিন্তু আমি এর মধ্যে দইটা আর দেবো না, শুধু নুন জল দিয়েই করে নেব। এবং তারপর তাড়কা লাগানোর জন্য কারি পাতা, শুকনো লঙ্কা এইসব দিয়ে তেলটা ভেজে নিচ্ছি। তো দইটা প্রথম প্যাকেট থেকে বের করে নিচ্ছি একটা বাটির মধ্যে, এবং তার উপরে আমি জল আর চিনি আর নুন এই তিনটি জিনিস দিয়ে পরে দইটাকে পাতলা করে নেব। এবং তাড়কার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, কারি পাতা আর সরষে। এখানে আমি হিং ব্যবহার করছি না, যেহেতু হিং খাবো না। আর এইসব দিয়েই দইটাকে ছক লাগিয়ে দিলাম এবং তারপর দইয়ের বড়াটা করার জন্য প্রিপারেশান নিচ্ছি। বন্ধুরা, নর্মালি দই বড়াতে বেশিরভাগ চিনি ব্যবহার করা হয় না, কিন্তু আমি চিনি দিয়ে খেতে ভালোবাসি, তাই অল্প এর মধ্যে চিনি দেব, কারণ বিনা চিনি আমি টকটা খেতে পারি না বেশি। তো আমি চিনি অ্যাড করব। এবার বাজারে যেটা পাওয়া যায় সেই দই বড়া কিন্তু দেখবে চিনি থাকে না, তারা শুধু দই দিয়েই তৈরি করে, আর আমার সেটা কিন্তু পছন্দ লাগে না। তো এর মধ্যে আমি নুন আর চিনি অ্যাড করব ইচ্ছে মতো। আর নুন দিচ্ছি স্বাদ মতো, আর চিনিটা আমার নিজের ইচ্ছে মতো চিনিটা দিলাম।
আর এইভাবে অল্প পাতলা করে নিচ্ছি। আর বানাবো তেঁতুল। আর অল্প জিরা ভেজে নিচ্ছি, কারণ জিরে ভাজাটা লাগবেই লাগবে। আর তার সঙ্গে গুঁড়ো করে নিচ্ছি ভাজা জিরেটাকে। আর করব আমি তেঁতুল পাল্পটা বের করব, তেঁতুলের পাল্প, কারণ তেঁতুল পাল্প না দিলে দই বড়ার স্বাদ লাগে না। আর একটা জিনিস বানাতে গেলে তার কিন্তু প্রপার সব জিনিসগুলো যদি না জোগাড় থাকে তাহলে কিন্তু খেতে দেখবে স্বাদের মধ্যে ডিফারেন্ট আসে। তো এই একটাই তেঁতুল নিচ্ছি, এই তেঁতুল নিয়েই আমি বানাবো তেঁতুলের পাল্পটা। তো প্রথমে অল্প ধুয়ে নিচ্ছি, কারণ মার্কেটের জিনিস ধুয়ে নেওয়াটাই ভালো। এবং তারপর দশ পনেরো মিনিট ভিজিয়ে দিলে এটার থেকে অল্প পাল্প বের হয়ে যাবে। আর যতটা বড়া বানিয়েছি তার জন্য এতটা তেঁতুল সাফিসিয়েন্ট, আবার বেশি টকও খাওয়া যাবে না। তো এটা হচ্ছে বিট নুন, বিট নুন দিলে ফ্লেভারটা আবার ইনহ্যান্স হয়। তো সব কিছুই জোগাড় করে নিয়েছি, এবার রেডি করার পালা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। আর প্রথমে দিয়ে দিলাম দই, আর তারপর একের পর এক জিনিস দিয়ে রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখন হচ্ছে সন্ধ্যের সময়, হাব্বি এসছে, আর ওর জন্য আমি একটা স্পেশাল ড্রিঙ্ক বানালাম, যেটা হচ্ছে স্প্রাইট। জানি না তোমরা কেউ এইভাবে করে খেয়েছো কি না, আমি কিন্তু খেলাম এটা ফার্স্ট টাইম। জলজিরার সঙ্গে স্প্রাইটটাকে আমি অ্যাড করলাম, সত্যি বলছি আমায় খেতে খুবই ভালো লাগলো। তো চাইলে তোমরাও ট্রাই করতে পারো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলের পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।